এখন যখন সাইনটা করছিলাম তখন হাত কাঁপছে, গলা কাঁপছে।
जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो। Now we are officially husband and wife. হ্যাঁ মানে ওইদিকে
শালি তো আমার দিকে। আমরা অনেক ট্রাবল দিয়েছি, কিন্তু thank you.
না না, কালকে অবধি টেনশন টেনশন একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আজ সকাল থেকে মানে একটা মোমেন্ট ছিল, মনে মনে কিছু একটা আনন্দের আনন্দ হয় না কখনো কখনো, যে দুর্গা পুজো এলে একটা পুজো আসছে, একটা একটা সাবকনসিয়াস মাইন্ডে আনন্দ হয়। কখনো কখনো বার্থডে, নিজের বার্থডে হলে সেই আনন্দটা হয়, সরস্বতী পুজো হয়, থার্টি ফার্স্ট ডিসেম্বর হলে হতে পারে কখনো কখনো। কিন্তু আজকে একটা টাইম ছিল যখন আমার মনের মধ্যে প্রত্যেকটা আনন্দে একসাথে ঠুসে চলছিল। তো আমি বুঝতে পারছিলাম যে কিরকম ভাবে রিয়াক্ট করবো, মানে প্রত্যেকটা আনন্দ একসাথে ফাটছিল মনে হচ্ছিল সকালবেলায়, ঠিক আছে। তো এতক্ষণ ধরে সেই এক্সাইটমেন্টটা চললো, ফাইনালি ডান হলো। Now we are officially husband and wife, so that's that.
শার্লির দায়িত্ব বেড়ে গেল, দুজনেরই দায়িত্ব বেড়ে গেল।
একটু অভিষেক, তোমার গালে কিন্তু শার্লির সিঁদুর দেখা যাচ্ছে, কি বলবে?
Hi hi, কি বলছো,
একটু
রাঙিয়ে দিয়ে গেছো তুমি
রাঙিয়ে দিয়েছে এখনই।
শার্লি কি বলবে?
হ্যাঁ, দায়িত্ব বেড়ে গেল দুজনেরই।
আমার অনেকক্ষণ থেকে গলা কাঁপছে, আমি মানে ঠিক শুনতে পাচ্ছি না কি বলবো। যখন
ফোনটা একটু পিছাও।
আমার গলা কাঁপছিল, এখনো ওই অবস্থাতেই আছি। আজকে সকাল থেকে খুব রিল্যাক্স ছিলাম, অ্যাকচুয়ালি রিল্যাক্স ছিলাম না, অনেক কিছু নিজেকে সামলাতে হচ্ছিল, তো ওটার মধ্যে দিয়ে চলছিল বিষয়টা, আহ, একটা প্রসেস চলছিল। নিজে সকালে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো এইসব হচ্ছিল সেজে গুজে। তো এখন যখন সাইনটা করছিলাম তখন হাত কাঁপছে, গলা কাঁপছে,
আমার
আহ,
সবকিছু হচ্ছে, দেখছি বাবা মারও চোখে জল, তো এটাই।
অভিষেক, শার্লিকে কেমন লাগছে সিঁদুর পরার পর? ফোন ঢুকছে।
আমার তো আমার চোখে জল চলে এসেছিল। অ্যাট the same time
একবার আরেকবার বলবে?
জোরে একটু জোরে
আর হ্যাঁ হ্যাঁ, ফোন ঢুকছে।
চোখে জল আসছিল, চোখে জল মানে ইমোশনালি ভাবলে চোখে জল আসবে, আর এটাকে স্ট্রেংথ দেখলে তখন জলটা আর আসে না, তখন খুব শক্তি দেয় যখন ও তাকিয়ে থাকে চোখের দিকে, gives me a lot of strength the way she looks at me, মানে ওর
তোমার ফোনটা নাও।
আমাকে সামনে কিচ্ছু করার নেই।
চোখে মুখে একটা ওই আমি আছি এই ব্যাপারটা আমাকে খুব সাহস দেয়, অনেক পাওয়ার দেয়। That's it.
কি
গিফট দিয়েছি, কিন্তু সেগুলো এখন আমি বলতে পারবো না, কারণ র্যাপিং আমি নিজেই এখনো খোলেনি, সারপ্রাইজ কেটে যাবে এখন।
আচ্ছা, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে?
প্ল্যানিং এখন অব্দি ডাইসি আছে আমাদের, আহ, দুদিন পর যাওয়ার প্ল্যান আছে। আমরা এখনো অপশনসে রেখেছি, কিন্তু এখনো কনফার্ম নয়।
অপশনস, হ্যাঁ।
আহ, দেখা যাক।
আচ্ছা, শার্লির কি পছন্দ?
আর যে, আমার কি মানে ঘুরতে যাওয়ার জন্য আমরা দুজনেই ঠান্ডা
হ্যাঁ, পাহাড়, জঙ্গল।
পাহাড়, দুজনেই পাহাড়, পাহাড়ের মেয়ে আমি।
পাহাড়, আমরা দুজনেই ঠান্ডা প্রিয় মানুষ। সো
ঠান্ডা মানুষও।
হ্যাঁ, আমার
হ্যাঁ, কিন্তু আমি ঘামি বেশি, আমার গরম লাগে।
আচ্ছা, রাগ করলে কে কমায়, শার্লি না আহ, Abhishek?
Depends on the situation and mood.
depends on situation. দুজনেই সেম রকম রাগি, দুজনেই সেম ভাবে মানায়, ও মানায়, আমিও মানাই।
Thank you. শেষে যদি কোনো কথা বা গান ডেডিকেট করতে হয় একে অপরকে, কি করবে এক লাইনে?
এক লাইন তো যে গানটার ভেতরে আহ, একটা গান ভেতরে প্লে হলো, ওইটাই ডিজেকে আমারই বলা, যখন লাস্ট সিঁড়ি পড়বো ওটা যেন বাজে।
আসতে।
আহ, that's আমার খুব প্রিয় প্রিয় গান। जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो, जाने की बात ना करो, मेरे साथ तुम रहो, जाने की बात ना करो। ओ, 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 Thank you.
Thank you so
Thank you.
Thank you.
much. একটা মিনিট।